এই কটা টাকা রয়েছে দাদা, আর নাই, আর নাই দাদা।
আরো আছে, আরো আছে, আরো আছে, দে।
টাকা দিবি তুই? আমার আর দেরি না।
রাত্রেবেলা নিয়ে যাও।
একশো দুশো একশো দুশো একশো দুশো একশো দুশো একশো দুশো double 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 double.
নীল এ আমি
আর কেউ আর কেউ আর কেউ দাদা লাগাবেন লাগাবেন, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো দাদা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আগে বুঝে নি। এই যে আমার দুশো, দুশো লাল,
একশো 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 দুশো একশো দুশো একশো দুশো একশো দুশো একশো দুশো। আপনি কোনটা লাগাইছেন?
আমার একশো, আমার একশো, আমার একশো, আমার একশো,
একশো।
আমার ওটা, আমার ওটা, আমার ওটা,
নীল নীল।
আমার একশো, আমার
আমার ওটা, আমার
তাহলে আর আর কেউ
একশো, আমার একশো, আমার একশো,
ওটা,
আর কেউ আর কেউ আর কেউ বাজি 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 বাজি।
আমার একশো, আমার একশো, আমার একশো। তোলো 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 তোলো, আমার একশো, আমার একশো, আমার একশো।
আমার আর একটা, আর একশো, তিনশো।
এক তিনশো আপনার,
হ্যাঁ
আমার আমার একশো আছে, আমার একশো আছে।
ছশো হবে। আর আপনার একশো, আপনার একশো। এটা কার, এটা কার, এটা কার?
আমার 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 আমার
বেঁধে গেছে, বেঁধে গেছে।
আমার একশো, আমার একশো। আপনার কত?
আমার দুশো একশো ছিল।
একশো ছিল।
এইটা এইটা
তিনশো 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 তিনশো
দুশো দুশো, চলো
পাঁচশো।
পাঁচশো হাজার, পাঁচশো হাজার। আপনার কত? দুশো দুশো চারশো দুশো
দুশো দুশো।
তিনশো মারি
দুশো
দুশো দুশো দুশো
নাকি?
দুশো দুশো
দুশো দুশো দুশো
তিনশো মারি। হ্যাঁ
দুশো দুশো
দুশো।
হ্যাঁ, তিনশো মারি নাকি?
পাঁচশো, এখানে পাঁচশো দাদা, আমি চারশো দিয়েছি।
তিনশো ছশো তিনশো ছশো তিনশো ছশো দুশো দুশো তিনশো ছশো তিনশো ছশো।
আমি এটাই মারলাম, এটাই মারলাম। দুশো দুশো, আমার দুশো।
ডবল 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 করে দেবো, ডবল করে দেবো, ডবল করে দেবো।
আমি দুটো তো লাগাতে পারবো?
হ্যাঁ তিনশো
একশো, একশো।
দুশো।
দুশো।
ওইটাই হবে।
তোলো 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 তোলো।
এবার তো জেত, এবার আমরা জেতবই।
এ কি হলো?
চলো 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 চলো, আসো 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 আসো।
এ মা, কি হলো? কি হলো? কি হলো?
কি হলো, ভুল হলো আপনাদের?
হ্যাঁ চলো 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 চলো, মারো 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 মারো। একশো তিনশো হবে, একশো তিনশো হবে না?
একশো তিনশো হবে না, না দুশো ছশো হবে, দুশো ছশো করে দেবো।
দুশো ছশো, দুশো ছশো
দুশো ছশো দুশো ছশো দুশো ছশো দুশো ছশো দুশো ছশো দুশো ছশো দুশো ছশো দুশো ছশো।
আর তিনশো। দাদা দুশো দুশো তোলো তোলো তোলো, অত সময় নেই,
মোবাইল বন্ধ,
দাদা
তোলো তোলো তোলো।
মোবাইল বন্ধ রাখার মতন দাও।
চলো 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 তোলো, বাকিগুলো তোলো, তাড়াতাড়ি তোলো।
পরে বারে হবে।
এই ইয়ে কই কই কি হলো?
কই কোথায়? কালার কোথায়?
এ
কালার কই?
কালার কোথায়?
গেল কোথায়?
তিনটে কালার গেল, কালার গেল কোথায়?
আরে কেউ না কেউ তো
ওরে শুয়োরের বাচ্চা, ওরে শুয়োরের বাচ্চা,
হ্যাঁ আমি আগের বাড়ি।
এই কালার কোথায়?
জালিয়াতি করছিস?
কালার কোথায়?
কি কালার কোথায়?
কালার কোথায়?
আরে না, হেরে গেছেন, হেরে গেছেন,
হেরে গেছে মানে? হেরে গেছে মানে তুমি?
হেরে গেছো, হেরে গেছো। জুয়ো জুয়ো হেরে গিয়ে আবার নাটক করা কিসের?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কালার কোথায়? কালার কোথায়?
সব উল্টো পাল্টা নাটক কিসের?
ওই জোর এই কালার কোথায়?
কি কালার কোথায়? কি কালার কোথায়? যা লাগিয়েছে ওই
কোথায় কোথায়?
আমার আমার টাকা দে। তুই কি দেখি ভাই?
স্ট্রাইকার, ওই স্ট্রাইকার, ওই স্ট্রাইকার, ওই স্ট্রাইকার, ওই স্ট্রাইকার, ওই টাকা দাও, টাকা দাও।
আমার সাতশো টাকা দে। তুই কি দেখেছিস? আমার সাতশো টাকা। দাঁড়া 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 দাঁড়া, তুই কি দেখেছিস?
স্ট্রাইকার ওই কি যা দেখিয়েছি তাই।
কালার আছে? তোর কালার কোথায়?
আরে কিছু না কিছু
না না,
কোথায়?
এখানে আছে।
এটাই এটাই তিনটে না, এটাই
তিনটে একটা কালার, কালার কোথায়? হ্যাঁ,
টাকা তোর এক টাকাও দেবো না।
এটাই।
এটা তলা কেন?
এই যে উড়িয়ে
এটা তলায় কেন?
কি তলায়, কি তলায়, কি তলায়, কি কি
জালিয়াতি, জালিয়াতি, শালা জালিয়াতি,
জালিয়াতি মানে কি?
জালিয়াতি, কি
হ্যাঁ
জালিয়াতি মানে কি?
জালিয়াতি, কি জালিয়াতি,
জালিয়াতি
এই চলছে।
জালিয়াতি এই তিনটে তো বললি, তলা কি করছিল একটা?
আরে এত কথা বলে নে, দুটো ঘাপান দে আগে, দুটো ঘাপান দে।
হ্যাঁ, তলাটা কি করছিল? এই এই একেবারে গাবজালি আছে।
কি আছে দেখি, তুই কোথার থেকে আইছিস?
পাওয়ারে কিছু নেই।
যে এখানে যে ঢুকলি তুই, এখানে ঢুকে যে ব্যবসা করছিস, তুই জালিয়াতি করবি কেন? তুই খেলবি, দাঁড়া, তুই খেলবি, তুই আগে
এর বাড়িটা কোথায় ওর? এখানে এদিকে তো বাড়ি না।
এই দেখো,
আরো তিন দিন এসছে, তুই খেলবি ভালোভাবে খেল, তুই জালিয়াতি করলি কেন? হ্যাঁ
হ্যাঁ
জালিয়াতি কি?
হ্যাঁ
জালিয়াতি কি আছে মানে?
জালিয়াতি
জালিয়াতির কি আছে?
এই জালি
মানে
আরে দাদা, ওটা ওটা হয়তো ভুল হয়ে গেছে আপনার স্ট্রাইকারটা, ঠিক আছে?
জালিয়াতি কি আছে মানে? ভুল। তুই ভাই সাতশো টাকা দে ভাই আমার।
কত টাকার কেস দেখেছিস?
পড়ে গেছে ভুল
কত টাকার কেস বা কত টাকার
স্ট্রাইকারটা
ভাই, আমার রোজ আজকে রোজের দাম ভাই
কেস দেখেছিস?
দেখ আমার, দেখ ভাই হাজার টাকা আছে।
সাতশো টাকা দে আমার।
দাঁড়া দাঁড়া, আগে ওর পকেটে কি আছে বের কর, পকেটে কি আছে বের কর।
আমার নশো টাকা গেল। গাবজালি আছে বাড়া, বাচ্চা গাবজালি আছে দাদা বাড়া।
কি করে আছে? ভাই ফেল, ভালো রে।
এ ভাই তুই ভাই টাকা দিবি না? আমার গাবজালি আছে দাদা।
কোথা থেকে আইছিস তুই?
টাকা দে, টাকা দে।
এ ভাই তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায় বল?
ওই দে ওই দে হাত বাবা।
তোর কত টাকা গেছে? তোর কত টাকা গেছে?
আরে আমার হাজার টাকা গেছে। আমার সাতশো টাকা গেছে।
তোর কত টাকা? সাতশো। তোর কত টাকা গেছে?
আমার হাজার টাকা গেছে।
তোর কত টাকা গেছে?
আমার নশো টাকা গেছে।
সব টাকা ডবল নিবি ওর কাছ
আমার
এ বল টাকা দে, টাকা
থেকে,
দেড় হাজার, আমার দেড়
দে।
সব টাকা ডবল নিবি,
হাজার, আমার দেড় হাজার আছে, আমার দেড় হাজার আছে।
তুই ভাই জানিস আমার ডবল দরকার নেই, তুই আমার সাতশো টাকা গেছে, তুই আগে সাতশো টাকা দে।
তো সব টাকা ডবল দেওয়া লাগবে। আমার আটশো টাকা গেছে। শোন শোন শোন, চেঁচামেচি করিস না, পুলিশ চলে আসবে। এই পাঁচ টাকা বের কর, টাকা বের কর।
তোর বোর্ড তোর বোর্ড
পকেটে কি আছে ওর দেখি, উঠে দাঁড়া। ওঠ ওঠ, একদম চেলে
পকেটে কিছু নেই।
দাঁড়া ওখান থেকে।
এই ধর, ফেলে দেবো, একদম ফেলে দেবো কিন্তু, একদম ফেলে দেবো কিন্তু।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হয় টাকা দিয়ে যা,
আর করবো না, আর করবো না,
হ্যাঁ জঙ্গলে ফেলে দেবো কিন্তু।
টাকা দে,
ওঠ,
টাকা দে আগে, টাকা দে, টাকা চালা আছে একটা।
টাকা দে, টাকা দে, ধর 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 ধর
আর করবো না দাদা, ছেড়ে দাও, দাও দাদা, ছেড়ে
টাকা দিলে ছেড়ে দেবো।
কি আছে পকেটে বের কর,
দাও।
ধর ধর ধর।
কিচ্ছু নেই দাদা, কিচ্ছু নেই,
পকেটে কি আছে বের কর।
এই
কিচ্ছু নেই দাদা, ছেড়ে দাও
দাঁড়া দাঁড়া
বাদ বাদ বাদ
দাদা, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাদিস না, দাঁড়া।
নশো টাকা ভার নেই নাকি?
এই তো মোবাইল, ধর, টাকা বের কর, নাহলে মোবাইল দেবো না।
হ্যাঁ নশো টাকা ভার নেই।
হ্যাঁ
ফেলা ফেলা ফেলা, ওই পুকুরে ফেল।
ফেল ফেল পুকুরে ফেল।
ফেলা।
দাদা, দাদা, দাদা,
এই দাদা টাকা দেবে না, আমাদের টাকা দেবে না, আমাদের টাকাটা নিতে হবে।
দেবো দেবো দেবো, টাকা দিবি, টাকা দিবি?
সবার টাকা তো ডবল দেওয়া লাগবে,
হ্যাঁ দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর।
সবার টাকা তো ডবল দেওয়া লাগবে।
টাকা বের কর।
মার কাছে বাদ,
এই ওরে বাঁধ, বাঁধ গাছে বাঁধ রে।
দাদা ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও, দিয়ে দেবো
আর এদিকে টাকা দে, টাকা দে, টাকা
পাছার পাছার পাছার
দাদা, দাদা,
দে,
পাছার, উঠে দাঁড়া।
দাদা, দিয়ে দাদা, তুই আগে সবার টাকা আগে ফেরত দে, সবার টাকা ফেরত দে, আর
ও তুই আগে উঠে দাঁড়া, দাঁড়া,
টাকা দে, টাকা দে, আগে টাকা দে।
ডবল ফেরত দিবি তুই পয়সা।
টাকা দে।
মাজা মাজা বাজা ভেঙে দেবো কিন্তু আমার।
দাদা এই কটা টাকা রয়েছে দাদা, আর নাই, আর নাই দাদা, আর দাদা নেই, আর নাই, আর নেই, আর দাদা নেই, আর নেই দাদা, আর নেই দাদা,
তুই আগে উঠে দাঁড়া। আরো আছে, আরো আছে, আরো আছে, দে দে দে, দাঁড়া, আমি ভাগ করছি, দাঁড়া। দেখি ওটা দাঁড় করা, ওটা দাঁড় করা, এই উঠে দাঁড়া, এই সার্চ কর। এই পকেট দেখ তো,
আরে গেঞ্জিটা খুলে দেখ না, গেঞ্জিটা খুলে দেখ না।
আর নেই দাদা,
আরো আছে মনে হচ্ছে।
আর নেই দাদা, আর নেই,
দাঁড়া, দুশো বেরোলো তো।
প্রথমত বললি নি, এগুলো কি বেরোচ্ছে?
দাঁড়া দাঁড়া, এই পাশ তো এখনো আছে মনে হচ্ছে।
আর নেই, আর নেই, আর নেই।
হ্যাঁ এই দেখ তিনশো, দেখ তো ওই পায়ের তলা দেখ তো, জুতো খোল, জুতো খোল, চোরা পকেট আছে।
এই তো পাওয়া গেছে।
দাদা মোবাইলটা দাও দাদা,
চল মোবাইলটা দিয়ে দে, ওর মোবাইলটা দিয়ে দে।
মোবাইল
কিসের মোবাইল? মোবাইল দিবি না?
না না দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, মোবাইল দিয়ে দে, মোবাইল দিয়ে দে।
না মোবাইলটা দাও।
সোজা টান টান ভাগ এখান থেকে, চল
এদিকে আর জীবনে আসবি না এখানে।
বেরো বেরো।
চল চল।
নিস নি তো?
ব্যাগ কি ভেতরে ঢোকা রাখবে, পরে কাল রাত্রেবেলা নিয়ে যাবো।
দাঁড়া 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 দাঁড়া, টাকা হিসেব করতে হবে, দাঁড়া।
এক জায়গায় এক জায়গায় ভাগ করুন।
কার কত ছিল বল?
আমার হাজার টাকা ছিল।
আমার সাতশো টাকা।
হাজার টাকা ছিল, তুই দুটো পাঁচশো দিয়েছিলি তো?
আগে আগে পুরোটা গুন, পুরোটা গুন।
তুই দুটো পাঁচশো দিয়েছিলি তো?
হ্যাঁ হ্যাঁ
এনে দুটো পাঁচশো তোর। হ্যাঁ চলে যা চলে যা চলে যা, দাঁড়াবি না, পুলিশ চলে আসবে কিন্তু।
দাদা আমার নশো টাকা ছিল।
হ্যাঁ আমার সাতশো টাকা, আমার সাতশো,
নশো সাতশো, দাঁড়া দাঁড়া, এক এই দাঁড়া, এই টাকাটা দে, আমার বাড়া কম পড়ে যেতে পারে, কার পকেটে টাকা
আমার ছশো।
হ্যাঁ আমার আটশো ছিল।
রয়ে গেছে, দাঁড়া। এই টাকা আগে ঠিক কর, কার কত ছিল বল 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 বল।
আমার নশো টাকা।
হ্যাঁ এ ভাই এক জায়গায় কর টাকাগুলো।
আমার সাতশো,
টাকাকে এক জায়গায় কর।
তাহলে সাতশো নশো টোটাল কত হচ্ছে রে?
ষোলোশো।
আমার ছিল পনেরোশো।
আমার আটশো।
দাঁড়া, কেউ যাবি না, হ্যাঁ কেউ যাবি না, টাকা নিয়ে কেউ চলে যাবি না কিন্তু।
এখানে ছশো আছে।